নিউ ইয়র্ক স্টেটের হোটেলগুলোতে Shampoo আর লোশনের মতো ছোট বোতল জাতীয় কোনো পণ্য নিষিদ্ধ করা হয়েছে। নিউ ইয়র্ক অ্যাসেম্বলিতে এই সংক্রান্ত একটি বিল পাশ হয়েছে। অপচয় কমানোর লক্ষ্যে এই আইন পাশ করা হয়েছে বলে জানান স্টেট আইন প্রণেতারা। এই আইন 50 রুমের হোটেলের জন্য প্রযোজ্য হবে। আইনটি কার্যকর হবে আগামী 1 জানুয়ারি থেকে। 12 আউন্সের নিচে কোনো বোতল আবাসিক হোটেলগুলোতে হসপিটালিটি কেয়ার হিসেবে সরবরাহ করা যাবে না বলে জানিয়েছে ডিপার্টমেন্ট অব এনভায়রনমেন্ট কনজারভেশন। আইনটি প্রথম প্রস্তাব করা হয় 2019 সালে। অনেক আলোচনা, বিতর্ক, বিশিষ্টজনদের মতামত, পরিসংখ্যান এবং গবেষণা শেষে আইনটি স্টেট কংগ্রেসে উত্থাপন করা হয়। নিউ ইয়র্কের নতুন আইন অনুযায়ী 12 আউন্সের কম ছোট বোতল হোটেলে রাখলে সংশোধনের জন্য প্রথমে 30 দিন সময় দিয়ে সতর্ক করা হবে। এর মধ্যে সংশোধন করা না হলে $250 জরিমানা করবে স্টেট কর্তৃপক্ষ। এরপরেও যদি ছোট বোতলে কোনো পণ্য সরবরাহ করা হয়, জরিমানার পরিমাণ বেড়ে $500 উন্নীত করা হবে। আইন পাশের সঙ্গে সঙ্গে অনেক হোটেলে ছোট বোতল অপসারণ করা শুরু করেছে। ম্যারিয়েট হোটেলের মুখপাত্র বলেন, আবাসিক হোটেলে এমন সুবিধা আগে দেয়া হতো। ছোট টয়লেট্রি বোতল থেকে শুরু করে বড় বোতল সরবরাহ করা হতো। প্লাস্টিকের পরিবর্তে এসব বোতল ব্যবহারের উদ্যোগ নেয় ম্যারিট। গত বছরের শেষে 95% পণ্য প্লাস্টিকবিহীন করা হয়েছে। হিলটন হোটেলের মুখপাত্র বলেন, গত বছর থেকে হিলটনে ছোট সাইজের বোতল ব্যবহার কমিয়ে আনা হয়েছে, বড় আকারের বোতল সরবরাহ করা হচ্ছে। নতুন আইন বড় বড় হোটেলগুলোতে কার্যকর করা শুরু করেছে। তবে 2026 সালের মধ্যে নিউ ইয়র্কের সকল হোটেলকে বাধ্যতামূলকভাবে নতুন আইন পুরোপুরি কার্যকর করতে হবে। গত বছরের জানুয়ারি থেকেই আইনটি কার্যকরের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু হোটেল ইন্ডাস্ট্রি লবিদের কারণে তা বিলম্ব করা হয়। যে বোতলগুলো আগে কেনা হয়েছে তা যেন অপচয় না হয় সেজন্য 2 বছর বিলম্ব শেষে আগামী জানুয়ারি থেকেই পর্যায়ক্রমে তা কার্যকর করা শুরু হবে। নিউ ইয়র্কের মতো একই আইন ক্যালিফোর্নিয়াতেও করা হয়েছে। IBTV USA, New York.